নমস্কার শ্রোতা বন্ধুরা, সকলকে Paramatmar Sandhane চ্যানেলে স্বাগত। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রোতা বন্ধুরা, আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম পাপাঙ্কুশা একাদশী। আগামী তেসরা অক্টোবর শুক্রবার আমাদের পালন করতে হবে এই অতি পবিত্র পাপাঙ্কুশা একাদশী ব্রত। সনাতন ধর্ম অনুসারে একাদশী তিথি অতি পুণ্য তিথি হিসেবে বিবেচিত, কেননা এই তিথি ভগবানের অতি প্রিয় তিথি। নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি বছর বয়সের যে কোনো ব্যক্তির ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করা কর্তব্য। একাদশী ব্রত পালন করে একাদশী মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে শ্রীহরির কৃপা লাভ ও সৌভাগ্যের অধিকারী হওয়া যায়। শ্রোতা বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো অতি পবিত্র পাপাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য, একাদশী ব্রত পালনের নিয়মাবলী, একাদশীতে নিষিদ্ধ খাদ্যশস্য, পরের দিন পালনের সময়সূচি ও পালনের মন্ত্র। শ্রোতা বন্ধুরা, সংকটজনক অবস্থা বা জন্ম মৃত্যুর ঔষধকালেও কখনো একাদশী ব্রত পরিত্যাগ করতে নেই। একাদশীতে শ্রাদ্ধ উপস্থিত হলে সেই দিন না করে দ্বাদশীতে শ্রাদ্ধ করা উচিত। শুধু বৈষ্ণবেরাই নয়, শিবের উপাসক, সূর্য, চন্দ্র, ইন্দ্রাণী, যে কোনো দেব উপাসক সকলেরই কর্তব্য এই একাদশী মহাব্রত পালন করা। পাপাঙ্কুশা একাদশীর ব্রত মাহাত্ম্য। আশ্বিন মাসের শুক্লা পক্ষিয়া পাপাঙ্কুশা একাদশী মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্ল পক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাপাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপারুষাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পুজো করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধ জীব মোহবশত বহু পাপ কর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যম দণ্ড থেকেও মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না।
এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাপাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এ সকল পূর্ণ কার্য করে না, তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নীরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্য ব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ও স্বর্গাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। একাদশী ব্রত পালনের নিয়মাবলী: সমর্থ পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। তা হতেও অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। যদি ওটাতেও অসমর্থ হন, তাহলে একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করে ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। সমর্থ পক্ষে রাত্রি জাগরণের বিধি আছে। গৌড়ীয় ধারায় বা মহান আচার্য বৃন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা অর্থাৎ জল ব্যতীত থেকে পালনের নির্দেশ প্রদান করেছেন, সেগুলি করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি, ফল মূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু ও চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি, বাদাম তৈল অথবা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। জিরা, ধনিয়া, আদা, তেজপত্র, লবণ ও মরিচ ব্যবহার্য। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, কমলালেবু, আঙ্গুর, আনারস, আখ, আমড়া, শসা, তরমুজ, বেল, নারিকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি খেতে পারেন।
একাদশীতে নিষিদ্ধ খাদ্যশস্য ধান জাতীয় চাল, মুড়ি, চিড়া, খই, শ্যামাচাল, কাউন ইত্যাদি। গম জাতীয় আটা, ময়দা, সুজি, পাউরুটি, হরলিক্স, বিস্কুট ইত্যাদি। যব, ভুট্টা জাতীয় ছাতু, ভুট্টার খই ইত্যাদি। ডাল জাতীয় সব ধরনের ডাল, সবজি জাতীয় বরবটি, শিম, মটরশুঁটি, বেগুন, টমেটো, গাজর, মূলো ইত্যাদি। তেল, সয়াবিন তেল, সরিষার তেল, তিল তেল ইত্যাদি। উপরিউক্ত পঞ্চরবি শস্যের চেয়ে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত ভঙ্গ হবে। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময় ওইগুলি গ্রহণ না করাই শ্রেয়। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা কিন্তু নয়, নিজের প্রয়াত পিতা বা মাতা নরকবাসী হলে তারাও নরকের হাত থেকে উদ্ধার পাবে। যদি কেউ কোনো বিধি নিষেধ পালন ছাড়া উদ্দেশ্যহীনভাবেও একাদশী থাকে, তবে ওই ব্যক্তির একাদশীর সম্পূর্ণ ফল পাবে। একাদশীতে অন্ন ভোজন করলে এবং অন্যকে অন্ন ভোজন করালেও নরক গতি হবে। পঞ্জিকাতে একাদশী পালনের যে সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা বিধেয়, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। পাপাঙ্কুশা একাদশীর সংকল্প। যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই তিন দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান, আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী মহাব্রত যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। পরদিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে পাপাঙ্কুশা একাদশী। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী ষোলোই আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। মনে রাখবেন, একাদশীর দিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হয়। সুতরাং এক্ষেত্রে শুক্রবার ভোরে সংকল্প মন্ত্র পাঠ করতে হবে।
একাদশী সংকল্প মন্ত্র। একাদশ্যম নিরাহার স্থিতা অহম অপরিহনে ভক্ষামে পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবচ্যুত। তিনবার, অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। পাপাঙ্কুশা একাদশী পালনের সময়সূচি। পাপাঙ্কুশা একাদশীর ঠিক পরদিন অর্থাৎ শনিবার চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ সকালে পারণ সম্পন্ন করতে হবে। নিচে উল্লেখিত ঠিক পারণ মুহূর্তের মধ্যে পশ্চিমবঙ্গ সকাল পাঁচটা উনতিরিশ থেকে নটা সাতাশ মিনিটের মধ্যে আর বাংলাদেশ সকাল পাঁচটা একান্ন মিনিট থেকে নটা আটচল্লিশ মিনিটের মধ্যে। পারণ মন্ত্র। একাদশ্যাম নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্র পাঠ করে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভগবান শ্রীহরির কৃপা পেতে নিষ্ঠা ও ভক্তি সহকারে এই মহা পাপাঙ্কুশা একাদশী ব্রত পালন করবেন। ভগবানের কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে।